প্রতারণার অভিযোগে চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা দায়ের হয়েছে। ২৫ সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে মামলার আবেদন করেন উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া। এ মামলার পরিপ্রেক্ষিতে জবাব দিয়েছে চ্যানেল আই কর্তৃপক্ষ। সেই সাথে চ্যানেল আই কর্তৃপক্ষ ও পরিবার গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে এবং মিথ্যা মামলায় তাদের হয়রানি বন্ধের দাবি জানিয়েছে। চ্যানেল আই কর্তৃপক্ষ বলছে, ফারজানা রশিদ ব্রাউনিয়াকে তার চাকরির পাওনাদি পরিশোধ না করার ও তার নিকট ৫০ কোটি টাকা চাঁদা দাবি ও হুমকি সংক্রান্ত অভিযোগসমূহ হাস্যকর ও মিথ্যায় পরিপূর্ণ। মামলার দরখাস্তে যে সকল অযাচিত ভাষা ব্যবহার করা হয়েছে তা খুবই দুঃখজনক। এতে আরও বলা হয়, কোনো কালেই চ্যানেল আইয়ের স্থায়ী কোনো পদেই কর্মরত ছিলেন না ব্রাউনিয়া। চ্যানেল আইয়ে এক সময় প্রচারিত স্বর্ণকিশোরী নামক অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল এবং সেই মোতাবেক তাকে সম্মানই দেওয়া হতো। চ্যানেল আইয়ের ভাষ্য মতে, কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক স্বর্ণকিশোরী নামক অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। চ্যানেল আইয়ের কাছে ব্রাউনিয়ার পাওনাদির বিষয়টি অবান্তর। চ্যানেল আইয়ের দাবি, ব্রাউনিয়া নিজের বিভিন্ন সংশ্লিষ্টতা আড়াল করতে এই মামলা দায়ের করেছে। চ্যানেল আইয়ের পাঁচজন পরিচালককে ব্যক্তিগত আক্রোশে অযথা হয়রানি, সম্মানহানি কিংবা অন্য কোনো বিশেষ উদ্দেশ্য হাসিলে এই মামলা করা হয়ে থাকতে পারে দাবি তাদের। ব্রাউনিয়ার মামলার অভিযোগের সাথে পাঁচ পরিচালকের কোনো সংশ্লিষ্টতা নেই উল্লেখ করে চ্যানেল আই কর্তৃপক্ষ জানান, দায়েরকৃত মিথ্যা মামলা চ্যানেল আইয়ের পাঁচ পরিচালক আইনগতভাবে মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে।